আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য দুই রকমের মুরগির মাংস কিমা দিয়া দুই রকমের আমি ঝাল পিঠার রেসিপি নিয়ে আসছি, কুলি পিঠা। তো দেখুন, প্রথমে আমি কিমাটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখানে 2 চামচের বেশি বা আদা রসুন বাটা দিছি, গরম মশলার ফাঁকি দিলাম আমি 1 চামচ, কালো আর সাদা গোলমরিচের ফাঁকি দিলাম ভইরা 1 চামচ, ধনিয়ার ফাঁকি দিলাম আমি 1 চামচ, আর জিরার ফাঁকি দিলাম 1 চামচ। তো সব কিছু দিয়ে এখন দেখুন আমি স্বাদ মতন অল্প করে লবণ দিয়ে আমি কিন্তু এখানে ভালো করে মাংসটা লাইরা দিলাম। দিয়ে কিন্তু এখানে একটু সয়া সস দিছি, আর সস দিয়ে দিছি, লেবু দিছি, আর লগে একটু সিরকা দিলাম আমি এখানে অল্প করে, আর লগে এই সয়া সস দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু একটু লাড়া দিছি ভালো মতন। লাড়া দিয়ে এখন আমি দেখুন এখানে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ কিউব করে কাটতে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম, আর উপরে দেওয়া চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে এখন মাংসটা ভালো মতন আমি চুলার মধ্যে একের কিমাটারে সুন্দর মতন সিদ্ধ এখন ভালো করে রান্না করবো। যখন ভাজা ভাজা হয়ে আইব তখন আমি এখানে একটু যাতে মাংস কিমাটা আঠা আঠা হয় এই জন্য আমি কিন্তু এখানে একটু ময়দা দিয়েছি। তো ময়দাটা দিয়ে ভালো করে ই করে আমি এখানে চিলি সসটা দিয়ে দিলাম, আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে আমি কিন্তু কিমাটা এখন উড়াই দেব। তো আমার কিমা রান্নাটা কিন্তু পুরো ক্লিয়ার হয়ে গেছে। হওয়ার পরে আমি এখানে একটা পাতিলের মধ্যে পানি গরম করছি আর একটু স্বাদ মতো লবণ দিছি। দিয়ে কিন্তু আমি এখানে দেখুন আটাটারে ভালো করে একটা কাই করে দিব। তো আটাটা কাই করে এখন আমি সুন্দর মতন আটাটা গরম গরম থাকতে একটা থালার মধ্যে নিয়ে ভালো করে আটাটারে ডললা একটা সুন্দর করে মসৃণ ডো বানাই নিব ভালো করে। তো যখন ভালো মতন একটা ডো তৈরি হয়ে যাব তখন কিন্তু আমি দেখুন একেবারে ভালো করে হাত দিয়ে ডলে ডলে পানি দিয়ে দিয়ে কিন্তু একটা নরম সুন্দর ডো তৈরি করবো। তো ডোটা যখন সুন্দর করে তৈরি করে হয়ে আসে, আমি থেকে অল্প করে একটা ডো নিয়ে বড় করে একটা রুটি বানাবো। তা আমার এই কিমা দিয়ে দুই রকমের কুলি পিঠার রেসিপিটা আপনারা যারা যারা পছন্দ হয় তারা তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো এইভাবে রোজার এটা ফ্রোজেন করা আপনারা এইভাবে বানাইয়া ফ্রোজেন করে রেখে দিতে পারেন। তো আমি ফ্রোজেন রেসিপিটাই আপনাদের আজকে দেখাইতেছি। তো দেখুন আমি একটা ডাকনার মুখা দিয়া সুন্দর করে কিন্তু আমি রুটিটা ভালো করে বানাইয়া তারপরে কাটতে নিছি। আর রুটিটা আমি একটু পাতলা করে বানাইছি। তো দেখুন এখন আমি এইভাবে করে সুন্দর করে কিন্তু রুটিটি সব এইভাবে বানাইয়া তারপরে চামচ দিয়ে সুন্দর করে একটু আটকাই দিলাম যাতে না খুলে যায়। তো এইভাবে করে আটকায় দেখুন আমি অর্ধেকটা এইভাবেই রেখে দিছি, আর অর্ধেকটা আমি সুন্দর করে বেড গ্রামের ভিতরে বইরা এরপরে কিন্তু আমি রেখে দিই ফ্রিজে। তো বেড গ্রামের ভিতরে দিয়ে এখন দেখুন আমি সুন্দর করে দুনোটা ওই আপনাদের বাজ্যা দেখাইতেছি। তো এখন দেখুন ভালো মতন ভাজাটা আমার হয়ে গেছে, রান্নাটা ক্লিয়ার।